চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে বিশাল বড় একটা নিয়োগ দিচ্ছে ১৫৯৬ পদে, যেটা আজকে থেকে আবেদন শুরু। এটা বিদ্যুৎ বিভাগের বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান এবং রাজস্ব খাতভুক্ত চাকরি। এটা ১৯তম গ্রেড, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেসিক। বিষয়টা ক্লিয়ার? এবং বেসিক তো পাবেন, এর সাথেও অন্য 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 ভাতা সুযোগ সুবিধা পাবেন যা অন্য সরকারি চাকরিতে নাই। তা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কি কি সুযোগ সুবিধা আপনারা এই চাকরিতে পাবেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন। আর একটা বিষয় হলো পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা ঢাকা হবে না নিজ বিভাগে হবে, পোস্টিং কি নিজ বিভাগে আমরা পাবো। এবং আর একটা বিষয় অনেকে জানতে চেয়েছেন, এখানে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা আছে কিনা, এবং এখানে যে লেখা রয়েছে ২ বছর পর আসলে পার্মানেন্ট হবে কিনা। আমরা আজকে ইনশাল্লাহ এই বিষয় এবং কোন বিষয়ে পড়াশোনা করবেন। আর একটা বিষয় হলো পরীক্ষার বিষয় যে সাবজেক্ট ভিত্তিক, এটা এমসিকিউ না লিখিত হবে, ইনশাল্লাহ বিস্তারিত বিষয় আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত সমাচার, বিস্তারিত বিষয়, সকল বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন বিষয়টা যেটা রয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ১৫৯৬ পদে বিশাল বড় নিয়োগ। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এই পদের কাজ কি সে বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। এখানে মূলত দুই ধরনের কাজ করতে হয়, অফিসিয়াল এবং টেকনিক্যাল। অফিসিয়াল পদের কাজ কি ভিডিও আপলোড দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, টেকনিক্যাল পদের কাজ কি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিছি। এই পদে বেতন কত পাবেন সেই বিষয়ে আপলোড দিছি, এই পদের পোস্টিংটা কোথায় হবে সেই বিষয়ে আপলোড দিছি। চাইলে ভিডিওগুলো সব দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন সুযোগ সুবিধা নিয়ে আমরা আলোচনা করি। এটা সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান যা ১৯৭২ সালে প্রতিষ্ঠিত হয়। আশা করি ভাই বিষয়টা বুঝতে পারছেন। সুযোগ সুবিধা কি এইখানে পাবেন, বেসিক ৮,২৫০ টাকা, ৮,৫০০ টাকা বেসিক। এখানে বাসা ভাড়া পাবেন ৪,৫০০ টাকা, মেডিকেল খরচ ১,০০০ টাকা, পরিবহন খরচ ৫০০ টাকা, ঝুঁকি ভাতা ৩০০ টাকা। সব মিলাই অ্যাভারেজ পড়াশোনা শিক্ষা ভাতা মিলে অ্যাভারেজ ১৫,০০০ টাকা সামথিং বেতন পাবেন। এটা হলো ১৯তম গ্রেডে যে বেতনটা, আপনারা সকলেই জানেন ১৯তম গ্রেডের কি বেতনটা তারা পায়।
বিষয়টা ক্লিয়ার। এখন অন্যান্য কি সুযোগ সুবিধা পাবেন এখানে, আমরা সেই বিষয় নিয়ে একটু আলাদা আলোচনা করি। অন্যান্য আর্থিক সুযোগ সুবিধার মধ্যে পাবেন এখানে কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা, যেমন বিদ্যুৎ ভাতা পাবেন ৩,০৮৬ টাকা, যেটা অন্য কোনো চাকরিতে নাই। ৩,০৮৬ টাকা পাবেন বিদ্যুৎ ভাতা। তারপর শিফটিং এবং ভাতা পাবেন বেতনের, মূল বেতনের 10%। শিফটিং ভাতাটা তো বুঝছেন, পদায়ন ভাতা, মূল বেতনের 10% আপনারা পাবেন। তারপর এখানে যদি বিদ্যুৎ কেন্দ্রের পোস্টিংয়ে থাকেন 30% কেন্দ্র ভাতা পাবেন। একটা বিদ্যুৎ কেন্দ্রে একটা বাজেট থাকে, সরকারি বাজেট, সেখান থেকে 30% কিন্তু আপনারা পাবেন। বিষয়টা বুঝতে পারছেন। তারপর পাহাড়ি এলাকায় পোস্টিং হলে 20% পাহাড়ি ভাতা পাবেন, সেটা সরকারি চাকরির রুলস রেগুলেশন অনুযায়ী সেই 20% ভাতা কিন্তু আপনারা পাবেন। আর কি কি পাবেন তার আগে বলে দিই, আজকে 24/11/2025 তারিখ, আজকে থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে 15/12/2025 তারিখ আবেদন কিন্তু শেষ হবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যে ভাই আমি ঘরে বসে টেলিটক ফি অন্য অন্য নিরিবিলি আমি এটা আবেদনটা করতে চাই, তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে কি কি ডকুমেন্ট লাগবে আমি আপনাদের বলে দেব। সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু আমি করে দিতে পারবো। বিষয়টা আশা করি বুঝছেন। কি কি ডকুমেন্ট লাগবে আমার বলে দেবেন, আমি আপনাদের সুন্দরভাবে আবেদনগুলা করে দেব। আর একটা বিষয় হলো, এটার পরীক্ষা ভাই বাছাই পরীক্ষা হবে। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক, বাছাই পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা, পরীক্ষাগুলো ঢাকাতে হবে। সেই পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশনমূলক একটা সাজেশন আমার কাছে আছে, যেটা আপডেট 2025 আপডেটের সাজেশনটা প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। বিষয়টা ক্লিয়ার, যাদের প্রয়োজন আছে তারা মেসেজ করবেন। আর কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে, ওভারটাইম সুযোগ সুবিধা, মাসে 2 বার ওভারটাইম, একক হারে অধিকাল ভাতা পাবেন ১৬০০ থেকে ৪,০০০ টাকা, দ্বিগুণ হারে অধিকাল ভাতা পাবেন প্রায় এক বেসিক সমান, মানে ৮,৫০০ টাকা কিন্তু আপনি পেতে পারেন এখানে।
তারপর এখানে পাবেন অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রয়োজন অনুযায়ী টিডি বিল, বছরে তিন সেট পোশাক পাবেন, এই জামা প্যান্ট পাবেন 3টা সেট এবং 2 জোড়া জুতা পাবেন, সব সরকারিভাবে, এটা আপনার কিনতে হবে না, এটা আপনার কিন্তু কিনতে হবে না, এটা আপনার সরকারই দিবে, আপনার টাকা যাবে না। তারপর ডিউটি ধরন আমরা এখানে আলোচনা করছি। এখানে ডিউটির ধরন শিফটিং আকারে এখানে দুই ভাগে ডিউটি করতে হয়, অফিসিয়ালি টেকনিক্যাল ভাবে দুইভাবে ডিউটি করতে হয়। এবং এখানে পোস্টিং হয় সিলেট, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, দিনাজপুর, বাঘাবাড়ি, সিরাজগঞ্জ, এই সব জায়গায় কিন্তু পোস্টিংগুলো হবে। তার মানে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেখলাম কি চাকরিতে সুযোগ সুবিধা মোটামুটি খারাপ না, ভালোই। সুযোগ সুবিধা অতটা খারাপ না, ভালোই। তাই যারা আবেদন করবেন, করেন, পড়াশোনা করেন, ইনশাল্লাহ যদি রিজিকে চাকরি থাকে তাহলে হবে। আর চাকরি খারাপ না ভাই, সরকারি চাকরি, এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তাই আপনাদের আর ওই যে বারবার ফোন দেওয়ার আমাকে প্রয়োজন নাই যে ভাই পেনশন পাবো কিনা, রিটায়ার্ড পাবো কিনা। এখানে পদোন্নতিও আছে ভাই, ভালো পদোন্নতির সুযোগ সুবিধা আছে। পরবর্তীতে ইনশাল্লাহ পদোন্নতি নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। আজকে আমরা এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনাদের নিয়েই কিন্তু পরবর্তীতে আলোচনা করব। আসসালামু আলাইকুম। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের যে কোনো বিষয় কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের ভিডিও আপলোড দিব। আসসালামু আলাইকুম। আর পরীক্ষা ঢাকাতে হবে, পড়াশোনা করতে হবে, পড়তে হবে, পড়া ছাড়া বিকল্প নাই। আবেদন ভাই অনেক পড়বে, 5-6 লাখ আবেদন পড়বে, তাদের সাথে লড়াই করে চাকরি নিতে হবে।